Tor Mayay Poira Jibon Nosto, তুই তো অভিনয়ে শ্রেষ্ঠ, কেন দিলি এত কষ্ট, কি ছিল কারণ? আরে ও বন্ধু রে, মায়ায় পইরা জীবন নষ্ট, তুই তো অভিনয়ে শ্রেষ্ঠ, কেন দিলি এত কষ্ট, কি ছিল কারণ? হইতরে কি এমন ক্ষতি, হইতি রে তুই আমার যদি, হইতরে কি এমন ক্ষতি, হইতি রে তুই আমার যদি, অনেক ভালো হইতো সবার গেলে আমি মইরা। সুখ কি হইল না রে বন্ধু নতুন মানুষ ধইরা, ও তোর সুখ কি হইল না রে বন্ধু নতুন মানুষ ধইরা। এখন হইলি না তুই নিজেও সুখী, আমারেও বানাইলি দুঃখী, কষ্টগুলা পুইসা রাখি এই মনের ঘরে। আরে ও বন্ধু রে, হইলি না তুই নিজেও সুখী, আমারেও বানাইলি দুঃখী, কষ্টগুলা পুইসা রাখি এই মনের ঘরে। কান্দায়া কি পাইলি সুখ, নাকি তোর পুরসে বুক? কান্দায়া কি পাইলি সুখ, নাকি তোর পুরসে বুক? মিটে গেছে মনের আশা আমার মতো কইরা, সুখ কি হইল না রে বন্ধু নতুন মানুষ ধইরা, ও তোর সুখ কি হইল না রে বন্ধু নতুন মানুষ ধইরা। যা চাইলাম এই জীবন ভৈরা, রাখিতে পারলাম না ধইরা, পাইব কিরে গেলে ময়রা নাই মেজাই বলে। আরে ও বন্ধু রে, যা চাইলাম এই জীবন ভৈরা, রাখিতে পারলাম না ধইরা, পাইব কিরে গেলে ময়রা নাই মেজাই বলে। মানুষ ভুল করিয়া কিছু পায়, এই জীবনে তাহাও নাই। মানুষ ভুল করিয়া কিছু পায়, এই জীবনে তাহাও নাই। পারি না রে চলতে এখন কার মায়াতে পইরা, সুখ কি হইল না রে বন্ধু নতুন মানুষ ধইরা, ও তোর সুখ কি হইল না রে বন্ধু নতুন মানুষ ধইরা। সুখ কি হইল না রে বন্ধু নতুন মানুষ ধইরা, ও তোর সুখ কি হইল না রে বন্ধু নতুন মানুষ ধইরা।